আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঢাকাইয়া জমজম, অর্গানজা আর আপনাদের সেই প্রাণপ্রিয় কারিজমা, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের Ridi fashion হাউসে চলে এসেছে। দেখেন, আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনার প্রথম সার্চ দিতে হবে আমাদের Ridi fashion house. প্রথমে আমরা দেখাচ্ছি জমজম, এটা হচ্ছে ঢাকাইয়া জমজম। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো যারা নিছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে এই প্রোডাক্টটা কতটা সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি নতুনত্ব খুঁজতে চান, যদি নতুন জিনিস বিক্রি করতে চান প্রিমিয়াম কোয়ালিটি, তাহলে আপনার প্রথম সার্চ দিতে হবে আমাদের Ridi fashion house. কারণ আমরা একমাত্র পাইকারি প্রতিষ্ঠান যেখান থেকে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই আপনার ভালো লাগবে। কারণ এরকম ডিসকাউন্ট অফারে কিন্তু কেউ এত সুন্দর প্রোডাক্ট আপনাকে দিতে পারবে না। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু অনলাইনে ভাইরাল। যদি ভাইরাল জিনিস নিয়ে বিজনেস করতে পারেন তাহলে কিন্তু আপনি অতি সহজেই কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর এগুলার রং কস থাকবে আপনার 100% গ্যারান্টি। আমাদের শোরুম ঠিকানা একটু বলে দিই, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। আর এইগুলা কিন্তু আমরা প্রাইসটা কিন্তু অ্যানাউন্স করে বলি না, হয়তো বা আপনারা জানেন যে আমরা মাদার হোলসেলার, আমরা কিন্তু প্রাইসটা অ্যানাউন্স করে বলতে পারি না। প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমো নাম্বারে। আমাদের লোক আপনাদেরকে অবশ্যই পাইকারি প্রাইসটা বলে দেবে। মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন আপনার জীবনের প্রথম পথযাত্রা। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন আপনার মনকে ছুঁয়ে যাবে। আর আপনারা হয়তো জানেন যে Ridi fashion house সবসময়ের জন্য নতুনত্ব দেওয়ার চেষ্টা করে তার কাস্টমারদেরকে। আর আমার যে কাস্টমার আছে তারা যে কি করে আমি বুঝি না, তারা এই প্রোডাক্টগুলো এই যে আজকে দেখাচ্ছি কালকে শেষ হয়ে যাবে। এত ভালোবাসা আমি কই রাখি বলে, এত ভালোবাসা আমি কই রাখি। আর এইগুলো দেখাচ্ছে আপনার অর্গানজা, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এইগুলা কিন্তু আপনার আমাদেরই বাজারে পাইকারি সেল হচ্ছে 1100, 1150, 1200 টাকা কিন্তু সেল হচ্ছে। তবে আপনার কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনি 1150, 1200 টাকা সেল করতে পারবেন, আপনি খুচরা রেটে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো। বেস্ট কালেকশন, বেস্ট কোয়ালিটি। এগুলা কিন্তু আপনার ওড়নায় থাকবে কাটওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা কালেকশন মাথা নষ্ট করা কালেকশন। প্রাইসটা অবশ্যই জানতে হলে আমাদের বাড়িতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা স্ক্রিনশট। আর এগুলা ওড়নায় থাকবে কাজ করা, জামার সামনে থাকবে কাজ করা। এগুলো কিন্তু তোষর না, আবার কেউ তোষর ভাবেন না, এগুলো হচ্ছে আপনার অর্গানজা। অর্গানজা এটা কিন্তু আপনার কাজ করা থাকবে, দেখছেন ওড়নায় থাকবে কাটওয়ার্কের কাজ করা। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটা আর কেউ কখনো এত কম প্রাইসে আপনাদেরকে এত সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবে না। আমি আবারও আমাদের শোরুম ঠিকানা বলে দিই, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো তো আপনার অনলাইনে সম্পূর্ণ ভাইরাল, একেবারে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এইগুলো হচ্ছে আপনার কারিজমা। যদি সর্বদা সবার আগে বেস্ট কালেকশন পেতে চান তাহলে আপনার প্রথম সার্চ দিতে হবে আমাদের Ridi fashion house. দেখেন এগুলো কিন্তু আপনার নিচে কাজ করা থাকবে, অন্যায় কাটকের কাজ করা থাকবে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটা আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।